আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর কেক ডিজাইন ভিডিও নিয়ে চলে আসলাম। এই হেলো কিটি থিমের কেকটি আজকে আমি ডিজাইন করে দেখাবো, সাথে কিছু টিপসও শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই এখানে আমি কেকের বেসটা রেডি করছি। এটা 1.5 পাউন্ডের একটি হাইট কেক ছিল, আমি এটা 6 ইঞ্চ মোল্ডে বেক করি। তো এটা চকলেট ওভারলোডেড কেক ছিল। তো আমি এখানে কেকে ক্রিম লাগিয়ে খুব ভালোভাবে কেকটা ফিনিশিং আনা ট্রাই করি। এই কেকটা ফিনিশিং করতে আমার অনেক বেশি পরিমাণ কষ্ট হয়, অনেক সময় লেগে যায়। তো আমি সবসময় বলি কেকের ফিনিশিং আনাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি এখানে কেকের ক্রিমটা পুরোপুরি সাদা না রেখে আমি 2-3 ফুটার মতন হলুদ কালার অ্যাড করে দিয়েছিলাম, যাতে একটু অফ হোয়াইট কালার একটা শেড আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকটা সময় ধরে কেকটাকে ফিনিশিং দিয়ে দিলাম। এখন আমি কেকের উপর পিঙ্ক কালারের চকলেট গানাশ ব্যবহার করব। তো গানাশটা ব্যবহার করার সময় আমার মনে হচ্ছিল যদি আমি মানে ভিডিওতে ফোকাস করি তাহলে আমার হয়তো গানাশটা একটু জমে যাবে। তো আমি একটু অফ ক্যামেরায় গানাশটা দেওয়ার পরে মাঝখানে আমি সুন্দর করে, এটা অ্যাকচুয়ালি রেফারেন্স পিকচার এরকম ছিল, আমি পিকচারটাও দেখিয়ে দিব। আর সাথে কিছু ডোনাট আর কিছু চকলেট, সেম কালারের চকলেট দিয়ে টপার বানিয়ে নিয়েছিলাম, এটা আগেই করেছি। আর এখানে টপারটা সেট করার জন্য শাসলিকের কাঠি ব্যবহার করেছি। এটা আপনারা মানে আপনাদের মতন করে ব্যবহার করতে পারেন। ডোনাটটা আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। এই যে আমি রেফারেন্স পিকচারটা অনুযায়ী এখানে আমি কোথায় কোথায় ক্রিম বসাতে হবে, কিভাবে বসাতে হবে, আমি সেম টু সেম করারই ট্রাই করেছি। তো আমার মনে হয়েছে যে আমি হয়তো পেরেছি। এখন আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এখানে এই তো টপারগুলো ভালোভাবে সেট করে দেওয়ার পর আমি কিন্তু কেকটাকে মানে গানাশ দেওয়ার পর খুব ভালোভাবে ফ্রিজিং করে নিয়েছি, যেন গানাশটা খুব ভালোভাবে সেট হয়। সেট না হলে আসলে টপারগুলো মানে ইউজ করতে খুবই মানে কষ্ট হয়ে যেত। তো এই তো এখানে চকলেট টপারগুলো বসিয়ে দিচ্ছি, যেখানে যেখানে পিকচারে ছিল আমিও সেখানে সেখানে বসানো ট্রাই করছিলাম। তো এখানে টপারের পিছনে আবার আমি কিছু চকলেট দিয়ে দিচ্ছিলাম, সরি চকলেট না ক্রিম। তো এই তো এখানে ছোট ছোট আবার এটা কিন্তু 6B nozzle, এটার কোনো নাম্বার নাই, এই নজেলটা আমি ইউজ করেছি এখানে। তো এটাই মনে হয় আমার শেষ টপার ছিল বসানোর। তো এখন আমি আবার ওই স্টিকারটা বসাবো, হেলো কিটি স্টিকারটা। এটা কিন্তু নন এডিবল, এটা খাওয়া যাবে না। এই স্টিকারটা আমি প্রিন্ট করে আনার পর এই স্টিকারের পিছনে ট্রান্সপারেন্ট যেই কস্টেপটা হয় ওটা লাগিয়ে দিয়ে আমি স্টিকারটা কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে যে কোনো স্টিকার আপনারা কেকে বসানোর আগে স্টিকারের পিছনে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে তারপর বসিয়ে দিবেন। তো এই তো আমার স্টিকারটা বসানো সুন্দর শেষ হয়ে গেল। আর এখানে আমি আসলে একটা 4 নাম্বার টপারও বানিয়েছিলাম চকলেট দিয়ে। তো এখানে মোটামুটি কেকের সব কিছুই খাওয়া যাবে, শুধু স্টিকারটা বাদে। এই তো রেফারেন্স পিকচারে সেম ছিল, এখানে 1 ছিল, আমি জাস্ট 4 লিখে দিয়েছি। আর এখানে নিচে একটা আমি ফন্ডেন্টে হ্যাপি বার্থডে একটা নোট লিখে এখানে বসিয়ে দিলাম। তো পিকচারে অবশ্য এরকমভাবে ছিল না, তবে আমার মনে হচ্ছিল যে এই ডিজাইন করে দিলে সবচেয়ে ভালো লাগবে। তো এখানে আমি আরেকটা টিপস দিয়ে দিই যে আমি যে আঙুলের মাথায় করে এই সুগার বলগুলো একদম মানে ছোট সাইজের সুগার বলগুলো দিচ্ছি, এখানে কিন্তু আসলে হাতে একটু পানি লাগিয়ে তারপর সুগার বলগুলো দিতে পারবেন, যেখানে ইচ্ছা কেকের দেওয়া যায়। তো আমি ওপরেও কিছু দিয়ে নিলাম। তো এই তো আমার কেকটা টোটালি রেডি হয়ে গেল। একদম আমি ট্রাই করেছি রেফারেন্স পিকচার অনুযায়ী, আমার ক্লায়েন্টের পিকচার অনুযায়ী আমি যেন করতে পারি। তো আশা করি আমি পেরেছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো এই তো আমার কেকটা ডান। তো আলহামদুলিল্লাহ ওরা কেকটা খেয়ে ভালো রিভিউ দিয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।